একটা নেন 100, দুইটা নেন 200, এরকম করে বলে না যে আজকের জন্য আমি হচ্ছে নারিকেল বিক্রেতা। নারিকেল না, এটা হচ্ছে ডাব। এত বড় বড় এক একটা ডাব। আমি মূলত হচ্ছে জ্যাকসন হাইটের আপনা বাজারের সামনে থেকে নিতাম। এখন দেখি এই আঙ্কেলের কাছে এত তাজা তাজা ডাব আর এত ফ্রেশ পানি, আর হচ্ছে এখানে অনেক বড় বড়, শুধুমাত্র এক একটা ডাবের প্রাইস হচ্ছে $6 থেকে $10 পর্যন্ত। একবারে হায়েস্ট যেটা বড় থাকবে সেটা হচ্ছে $10। আর হায়েস্ট বড়গুলো আমি দেখাচ্ছি কত বড় বড়। এটা বিশ্বাস করবেন না, ভিডিওতে ছোট লাগতেছে, বাট এটা বাস্তবে এত বড় ছিল, আমার মুখের থেকে হচ্ছে অনেক অনেক বড়। আর আমি যত ডাব দেখতেছিলাম আমি পাগল হয়ে যেতেছিলাম, কারণ আপনারা জানেন যে আমাকে যারা পছন্দ করেন আর আমার ভিডিওগুলো যারা দেখেন তারা জানেন যে আমি ডাব কতটা পছন্দ করি। সো আমি এই আঙ্কেলের সন্ধানটা পেয়ে আমি অনেক বেশি খুশি হয়ে গেছি। আর আঙ্কেলের আমি বলছি যে আমি এখন হচ্ছে এখানে ফ্রেশ একেবারে গ্যান্ডারি ছিল, আমি গ্যান্ডারির রস নিছি। আমি বলছি আঙ্কেল গ্যান্ডারির রস দেন। তো এই গ্যান্ডারির রসের প্রাইস ছিল $5। আমি হচ্ছে এর থেকে গ্যান্ডারির রস নিছি, আগেও আমি অন্য দোকান থেকে নিছি, এত ফ্রেশ ছিল না। না কেমন যেন একটা হচ্ছে কেমন পোতাই না, it's like কেমন যেন কয় না গন্ধ একটা, কেমন যেন একটা গ্রামের ভাষায় বলে, আমি ভুলে গেছি। তো আমি এই আঙ্কেলের কাছ থেকে নিছি, উনি আমাকে ছিলা একদম হচ্ছে কি বলে গ্যান্ডারি হচ্ছে আমাকে দেখাইতেছিল যে এটা দেখেন কতটা ফ্রেশ। দেন হচ্ছে আমি বলছি ওকে ঠিক আছে আমাকে দেন, তখন আমাকে দিল। আর এই যে দেখেন এত বড় বড় ডাবের বস্তা এখানে একেবারে শো, আপনি যেটা হচ্ছে দিবেন ওনাকে বাইছা, উনি হচ্ছে ওইটাই আপনাকে কাইটা দিবে। তো আঙ্কেলের কাছে আমি অনেক অনেক গল্প করতেছিলাম, আঙ্কেলটা আমি বলতেছিলাম যে আমি হচ্ছে ভিডিও মেক করি, ওনার কাছ থেকে পারমিশন নিয়ে হচ্ছে ওনার দোকানে ভিডিও মেক করছি। তো উনি না আমাকে অনেক সুন্দর সুন্দর সাজেশন দিল যে না আপনি হচ্ছে এভাবে এভাবে ভিডিও মেক করতে পারেন, ইসলামিক ভিডিও মেক করতে পারেন, তাহলে হচ্ছে ভিউয়ার্স বা হচ্ছে আপনার অডিয়েন্সও বেশি হবে। অনেক অনেক ভালো ভালো সাজেশন দিছে। তো যাই হোক, thank you so much uncle, যদিও আঙ্কেলটা আমার ভিডিও দেখে না। তো এই মরিচ গাছগুলো আমার অনেক বেশি সুন্দর লাগছে। আর এই মরিচগুলো কি ঝাল আমি জানি না, দেখতে এত সুন্দর কালারফুল, বেগুনি কালারের, লাল কালারের, কত সুন্দর সুন্দর কালার। আরেকটা ছোট মরিচ আছে মানে দান্দা মরিচ, এই মরিচগুলো আমি জানি অনেক বেশি ঝাল থাকে যেগুলো ছোট মরিচ। আর আমি অনেক বেশি খুশি হয়ে গেছি এই দোকানটার সন্ধান পেয়ে, কারণ নেক্সট টাইম আমি আসলে এখান থেকে হচ্ছে ডাবের পানি খাবো আর হচ্ছে আখের রস খাবো। তা আমার মতো কে কে হচ্ছে আখের রস আর ডাবের পানির পাগল আছেন কমেন্ট করে জানাবেন। আর জ্যাকসন হাইটে এটা হচ্ছে কোনটার যেন কি আমি মনে নেই, আমি নেক্সট টাইম হচ্ছে গেলে আপনাদের হচ্ছে অ্যাড্রেসটা দিব, এই আঙ্কেলের দোকানের অ্যাড্রেসটা সাবওয়ের অপোজিটেই হচ্ছে। সাবওয়ে তো দুইটা ওইখানে, তো আমি এখন কোনটার কথা বলবো। বাই the way আমি পরে হচ্ছে আপনাদের একবারে সুন্দর মতো হচ্ছে অ্যাড্রেসটা দিয়ে দিব। আর যারা যারা আমার ভিডিওগুলো পছন্দ করেন অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না, আর আমাকে ভালোবাসবেন, এইভাবেই ভালোবেসে যাবেন। আর যারা আমাকে পছন্দ করেন না তাদের বলবো ইগনোর করেন আমার ভিডিওগুলো, কারণ হচ্ছে একটা মানুষকে যখন আমাদের পছন্দ হয় না তখন তার সব কাজই হচ্ছে বিরক্ত লাগে, খুদ ধরি আমরা একটা নেচার আমাদের মানুষের। তো আপনারা ইগনোর করবেন যারা আমাকে পছন্দ করেন না।